আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে নতুন আরো একটি ক্লাস নিয়ে। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আমাদের নবম দশম শ্রেণীর যে ফিন্যান্স ও ব্যাংকিং বইটি রয়েছে সেই বইয়েরই ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন নামে যে অধ্যায়টি রয়েছে ওই অধ্যায়ের কিছু বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের প্রথম এমসিকিউটি কি ছিল? আমাদের ১ নম্বর এমসিকিউতে বলা হয়েছে রাজশাহীর কোন অঞ্চলের মানে কোন অঞ্চলের রেশম উৎপাদনের কার্যক্রমে কোন ধরনের ব্যাংক নিয়োজিত? বন্ধুরা, রাজশাহী অঞ্চলের রেশম উৎপাদন কার্যক্রমে কোন ধরনের ব্যাংক নিয়োজিত? দেখো বন্ধুরা, রাজশাহী এটা কিন্তু একটা অঞ্চলের দিকে নির্দেশ করতেছে। তো এই বিভিন্ন অঞ্চলের বিভিন্ন ঐতিহ্যবাহী বা যেই অঞ্চলে যেই সকল ফসল বা যেই সকল কৃষি পণ্যগুলো ভালো উৎপাদিত হয় ওই সকল নিয়ে যে ব্যাংকগুলো কাজ করে, অর্থাৎ দেশের একটা প্রত্যন্ত অঞ্চলের আঞ্চলিক উন্নয়নে যে ব্যাংকগুলো কাজ করে তাদেরকে আমরা বলি আঞ্চলিক ব্যাংক। অর্থাৎ আমাদের একের উত্তর হবে ঘ, আঞ্চলিক ব্যাংক। এরপরে দেখো বন্ধুরা, আমাদের ২ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? আমাদের ২ নম্বর প্রশ্নে বলা হয়েছে মুদ্রা বাজার নিয়ন্ত্রণে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা হলো, অর্থাৎ মুদ্রা বাজার নিয়ন্ত্রণে বাণিজ্যিক ব্যাংকগুলো কি কি ভূমিকা পালন করে সেটা আমাদেরকে জানতে বলা হয়েছে বা বলতে বলা হয়েছে। দেখো, সরকারকে সহায়তা দেয়। অবশ্যই দেখো, একটা দেশের মুদ্রা প্রচলন করা বা মুদ্রা বাজার নিয়ন্ত্রণ করা এটা ওই দেশের কেন্দ্রীয় ব্যাংকের কাজ, অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক সরকারের অধীনে পরিচালিত একটি ব্যাংক। অর্থাৎ এটা ওয়ান কাইন্ড অফ যদি কোনো ব্যাংক বা কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো মুদ্রা বাজার নিয়ন্ত্রণে সহায়তা করে, সে আলটিমেটলি কিন্তু কি সরকারকে সহায়তা করতেছে। তো ১ নম্বর অপশনটা অবশ্যই যায়। এরপর দেখো, কেন্দ্রীয় ব্যাংকের সাথে কাজ করা। বন্ধুরা, আমি কিন্তু মাত্রই বললাম যে দেশের মুদ্রা প্রচলন করা বা মুদ্রা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করা এই কাজটা মূলত কেন্দ্রীয় ব্যাংকের, এবং বাণিজ্যিক ব্যাংকগুলো কি করে এই কাজটা যাতে কেন্দ্রীয় ব্যাংক খুব ভালোভাবে করতে পারে, সফলতার সাথে করতে পারে, এই কারণে বাণিজ্যিক ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংককে সহায়তা করে। অর্থাৎ এই কেন্দ্রীয় ব্যাংককে সহায়তা করা এটাও কিন্তু কি আমাদের উত্তরের সাথে যায়। এরপর হচ্ছে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা, এটা আসলে মুদ্রা বাজার নিয়ন্ত্রণে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা না। তাহলে আমাদের দুইয়ের উত্তর হবে ১ ও ২। ১ ও ২ রয়েছে আমাদের গ নাম্বারে, অর্থাৎ দুইয়ের উত্তর হচ্ছে গ। এরপরে দেখো বন্ধুরা, আমাদের ৩ ও ৪ নাম্বার প্রশ্নের উত্তর করার জন্য একটা উদ্দীপক পড়তে হবে। আমরা উদ্দীপকটা একবার পড়ি। দেখো, সম্প্রতি আমাদের দেশে গ্রামে গঞ্জে মহিলা উদ্যোক্তাদের সুবিধার্থে ইকো ব্যাংকিং, দেখো ইকো ব্যাংকিং নামে একটি মহিলা ব্যাংকিং কার্যক্রম নতুনভাবে চালু করার কথা ভাবছেন। এটা আমাদের উদ্দীপক। প্রশ্নে কি বলা হয়েছে দেখো, আমাদের ৩ নাম্বার প্রশ্নে বলা হয়েছে মহিলাদের জন্য বিশেষ এই ব্যাংকিং কার্যক্রম ব্যাংকিং বিভাগের অন্তর্ভুক্ত, কোন ব্যাংকিং বিভাগের অন্তর্ভুক্ত? অর্থাৎ দেখো এই যে মহিলাদের জন্য যে একটা সে ব্যাংকের ব্যবস্থা করতেছে তারা, ব্যাংকিং এর ব্যবস্থা, এটা ব্যাংকিং এর শ্রেণী বিভাগের মধ্যে কোন শ্রেণীর মধ্যে পড়ে? দেখো কাঠামো ভিত্তিক ব্যাংক তো এটা হবেই না, মালিকানা ভিত্তিক ব্যাংকও না, নিয়ন্ত্রণ ভিত্তিক ব্যাংকও না। যেহেতু এই ব্যাংক বিশেষ একটা শ্রেণীকে প্রায়োরিটি দিচ্ছে, বিশেষ একটা মানে মহিলাদেরকে অগ্রাধিকার দিয়েই তারা তাদের ব্যবসাটা পরিচালনা করতে চাচ্ছে, তার মানে কি এদের মক্কেলগুলোও কিন্তু বিশেষ শ্রেণীর। অর্থাৎ এই ব্যাংকে কিন্তু কোনো পুরুষ বা কোনো ছেলে গিয়ে কিন্তু কি ব্যাংক হিসাব খুলতে পারবে না, কারণ তারা বলে দিচ্ছে যে মহিলাদের জন্য তারা খুলতেছে, নারী উদ্যোক্তাদের জন্য। অর্থাৎ এটার উত্তর হবে বিশেষ মক্কেল ভিত্তিক ব্যাংক। অর্থাৎ একটা পার্টিকুলার শ্রেণীর মানুষ ছাড়া অন্য কেউ কি করতে পারবে না, ওই ব্যাংকে হিসাব খুলতে পারবে না। এরপরে আমাদের 4 এবং সর্বশেষ নাম্বার যে প্রশ্নটি ছিল সেটাতে কি বলা হয়েছে, মহিলাদের এই বিশেষায়িত ব্যাংক স্থাপনের মূল উদ্দেশ্য কি? অর্থাৎ এই যে মহিলাদের জন্য যে বিশেষভাবে ইকো ব্যাংকিং নামের একটা ব্যাংকিং সিস্টেম চালু করা হচ্ছে, এটার মূল উদ্দেশ্যটা কি? অপশনগুলো পড়ি, জীবনযাত্রার মান উন্নয়ন করা, মহিলাদের সঞ্চয় উৎসাহিত করা, পৃথক ব্যাংকিং সিস্টেম চালু করা, মহিলাদের আত্মকর্মসংস্থানে উৎসাহ দেওয়া। দেখো বন্ধুরা, জীবন ধারণের মান উন্নয়ন করার জন্য যে আলাদা করে মহিলাদের ব্যাংক লাগবে এমন কোনো কথা নেই। পৃথক ব্যাংকিং সিস্টেম চালু করা, এটা আসলে উত্তরের সাথে খুব বেশি একটা যায় না। এরপরে দেখো মহিলাদেরকে আত্মকর্মসংস্থানে উৎসাহ দেওয়া, বলে দিয়েছে নারী উদ্যোক্তাদের, তার মানে কি তারা আগে থাকতেই আত্মকর্মসংস্থান বা আত্মনির্ভরশীল তারা। শুধুমাত্র বাকি থাকে খ, এবং খই হচ্ছে আমাদের উত্তর, মহিলাদের সঞ্চয়ে আগ্রহী করা বা উৎসাহিত করা। দেখো তারা কিন্তু মহিলা উদ্যোক্তা, অর্থাৎ তারা দিন শেষে বা একটা নির্দিষ্ট সময় শেষে অল্প কিছু টাকা হলে উপার্জন করছে, এই উপার্জিত টাকাটা যেন তারা এদিক সেদিক খরচ না করে ফেলে, এর জন্যই কিন্তু একটা ব্যাংক স্থাপন করা, যাতে করে মহিলারা ওই ব্যাংকে কিছু টাকা জমা করতে পারে বা সঞ্চয় করতে পারে। অর্থাৎ আমাদের চারের উত্তর হবে খ, মহিলাদের সঞ্চয় উৎসাহিত করা। তো বন্ধুরা এই ছিল আমাদের ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন থেকে আসা কিছু প্রশ্নের সমাধান। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।